আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আলু আর আটা দিয়ে নতুন স্বাদের Nasta Recipe আপনাদের মাঝে শেয়ার করছি। খেতে কিন্তু ভীষণ মজার, উপরে মুচমুচে, ভিতরে আলুর পুরে ভরা। তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে 2 কাপ মতো আটা দিয়ে দিব। আটার পরিবর্তে ময়দা নিতে পারেন। এখন আটার মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরা আর 2 চামচ মতো তেল দিয়ে দিব। কালো জিরাটা অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাগুলো খেতে ভালো লাগবে। এখন তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। ময়াম যত ভালো হবে নাস্তাগুলো ততটাই খাস্তা হবে। আটার সঙ্গে ঘষে ঘষে তেলটা ময়াম দিয়ে নিয়েছি। মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে আগের মতো ঝুরঝুরে হয়ে যাচ্ছে, তার মানে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। নাস্তার এই ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে মথে নিব। ডো তৈরি করে নিয়েছি, দেখেন কতটা শক্ত। এখন ডোটা আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব। ডোটা আমি 8টা ভাগে ভাগ করে নিয়েছি। ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করে নিব। চুলার পর ফ্রাই প্যান বসে দিয়েছি। 1 চামচ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ গোটা জিরা
আর সামান্য পরিমাণ পাঁচফোড়ন এক জায়গায় মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি ফোড়নের জন্য।
2টা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হলে আগে থেকে মিডিয়াম সাইজের দুইটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এখন আলুর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, হাফ চামচ হলুদ আর হাফ চামচ মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলুটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এখানে আমি বাড়তি আর কোনো মশলা ব্যবহার করব না। আলুটা আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকে এক মুঠো পরিমাণ ভাজা বাদাম একটু আধা ভাঙ্গা করে রেখেছিলাম, দিয়ে দিব।
আলুর পুরের সঙ্গে বাদামটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই বাদাম দেওয়ার কারণে কিন্তু আলুর এর পুরের স্বাদ অনেকাংশে বেড়ে যাবে, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করবে। যেহেতু ভিন্ন স্বাদের নাস্তা তৈরি করছি সেজন্য এখানে বাদামটা ব্যবহার করছি। চাইলে বাদাম ছাড়া কিন্তু শুধুমাত্র আলু দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারে। বাদাম দিয়ে নেড়েচেড়ে মিশানো হয়ে গেলে এখানে আমি 5 টাকার এক প্যাকেট টমেটো সস ব্যবহার করছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সস দিলে কিন্তু খেতে ভালো লাগবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়েছি। আলুর পুর তৈরি হয়ে গেছে। এখন একটা বাটিতে উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এইদিকে দেখেন আমরা যে রুটির বল তৈরি করে রেখেছিলাম বা লেচি তৈরি করে রেখেছিলাম, আগের চেয়ে একটু নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা লেচি নিয়ে নিয়েছি, এখন বেলে নেব। একটু পাতলা করেই বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নিয়েছি। এখন ছুরি দিয়ে চারপাশে কেটে সমান করে নেব। এখন এক পাশের একটু জায়গা ফাঁকা রেখে তৈরি করে রাখা আলুর পুর আমি এভাবে লম্বা করে দিয়ে নিয়েছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আলুর পুরের দুই পাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এক পাশ থেকে বাড়তি রুটির অংশটা আমি পুরোর উপর দিয়ে নিয়েছি, একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। একটু চেপে চেপেই কাজটা করে নিতে হবে। তারপর ঘুরিয়ে নিলাম। এখন ছুরি দিয়ে কেটে নেব। সামনের অংশটা একটু ফাঁকা রেখে এভাবে আমি রুটিটা কেটে নিচ্ছি। কিভাবে করছি ভিডিওটা একটু দেখে বুঝে নিতে হবে। আমি জানি আমার থেকে আপনারা আরও অনেক ভালো পারবেন। তারপর এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়া হলে এই পাশে মাথাটা একটু চোখা করে নিচ্ছি।
গোল শেপ করে এই পাশে চোখা মাথাটা আমি দুই পাশে লাগিয়ে দিচ্ছি, মানে অপর পাশে ফাঁকা অংশের মধ্যে এই পাশে চোখা মাথাটা লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিয়েছি। এভাবে একটা নাস্তা তৈরি করে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবার একটা রুটি বেলে নিয়েছি, চারপাশে কেটে সমান করে নিয়েছি। মাঝখানে একটু ফাঁকা জায়গা রেখে আলুর পুর দিয়ে নিয়েছি। এক পাশ থেকে রুটি পুরের উপর দিয়েছি, একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিলাম। সামনের জায়গাটা একটু ফাঁকা রেখে ছুরি দিয়ে কেটে নিব, তারপর রোলের ভাঁজ দিয়ে নিব। এই পাশে একটু বেশি রেখে দিয়েছি বাড়তি অংশ। মাথাটা আমি হাত দিয়ে একটু চোখা করে নিচ্ছি, তারপরে এভাবে ঘুরিয়ে গোল করে নিয়েছি। চোখা মাথাটা আমি এই পাশের ফাঁকা অংশের মধ্যে চেপে চেপে লেগে দিয়েছি। এই কাজটা একটু হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তা না হলে নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় খুলে যাবে। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো মুচমুচে করে ভেজে নেব। এক পাশ কালার চলে আসলে উল্টিয়ে দিব।
এভাবে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। বরাবরের মতো আমার ভিডিওতে আপনারা অনেক নয়েজ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এই নাস্তাগুলো তৈরি করে চাইলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। শুধু বাচ্চারা না, বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু অনেক পছন্দ করবে। চাইলে ভিডিও দেখে ঘরে তৈরি করে দেখতে পারেন। সবাই এতটাই পছন্দ করবে যে আপনাকে আবারও তৈরি করতে বলবে।
নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার। এখন একটা নাস্তা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যে উপরটা কতটা মুচমুচে, ভেতরে পুরে ভরা। তো আমার আজকের এই নাস্তা বা টিফিন রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।